এনজিও থেকে সময় চাইছি, দুই দিন দেয় নাই।
সারাদিন কোয়েল পাখি বেচে এসে ভাঙা চৌকিতে রাতে গা এলিয়ে দেন জহুরুল, কিন্তু ঘুম আসে না। চোখ বন্ধ করলেই মনে পড়ে কাল কিস্তির টাকা দিতে হবে। জানালার বাইরে কাউকে দেখলেই বুক কাঁপে, হয়তো কিস্তির লোক। তাই লুকিয়েছিলেন সদ্য বিয়ে দেওয়া মেয়ের শ্বশুর বাড়িতে, কিন্তু কিস্তির লোক সেখানেও হাজির। অপমানিত হয়ে অগত্যা টাকার বদলে প্রাণটা দেওয়ার জন্যই হয়তো এনজিও অফিসে গিয়েছিলেন জহুরুল। কিস্তির চাপে এনজিও কর্তাদের সামনেই পান করেন বিষ। এখন তিনি হাসপাতালে মৃত্যুশয্যায়।
এনজিও থেকে সময় চাইছি, দুই দিন দেয় নাই। মেয়ের অবস্থা খারাপ। মেয়ের বাড়িতে এসে সব দিকে আমি সহ্য করতে পারি না।
জহুরুল ইসলামের বাড়ি রাজশাহীর পুঠিয়া উপজেলার বিড়ালদহ নয়াপাড়া গ্রামে। গত উনত্রিশ এপ্রিল দুপুরে পুঠিয়ার বানেশ্বর এলাকায় আর আর এফ নামের এনজিও শাখা কার্যালয়ের ভেতরেই তিনি ঘাস মারা বিষ পান করেন। তিনি এখন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের তেরো নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন। চিকিৎসক বলছেন, এই বিষের কোনো অ্যান্টিডট নেই। জহুরুলের শারীরিক অবস্থা সংকটাপন্ন, যে কোনো সময় ঘটতে পারে যে কোনো কিছু। জহুরুল কোয়েল পাখির ব্যবসা করেন। এক বছর আগে আত্মীয় স্বজনদের কাছে টাকা ধার নিয়ে ছেলে নাহিদকে মালয়েশিয়া পাঠান।
কিস্তি নিয়েছিল তিন লক্ষ টাকা। তো এই টাকা নেওয়ার উদ্দেশ্য এটাই যে আপনার ওই যারা প্রতিবেশীর থেকে টাকা পয়সা হাওলাত করে পাঠাইছে বিদেশে, ওই তো ওদেরকে টাকা তো দিতে হবে। তো ওই এনজিওর থেকে আর আর এফ এনজিওর থেকে ওই টাকাটা তিন লক্ষ টাকা উঠাইছে। ওঠানোর পরবর্তীতে আপনার ওই একটা কিস্তি দুটা কিস্তি এভাবে দিছে। দেওয়ার পরবর্তীতে এভাবে দিতে দিতে ছয়টা কিস্তি হয়ে গেছে। তো আপনার পরের মাসে দেখা যাচ্ছে সাত মাসের বেলা কিস্তি তিরিশ হাজার কিস্তি বিশ হাজার টাকা দিচ্ছে, দশ হাজার বাকি আছে। আর এই যে এই মাস আট মাস, এই মাসে কিস্তিটাই বাকি। তো পরবর্তীতে আমার মামা তো মানে খুব চিন্তায় পড়ে যায়, তিরিশ হাজার টাকা করে কীভাবে দেব, তার ছেলেও আর টাকা পয়সা দিতে পারছে না। প্রথম অবস্থায় যতটুকু দিচ্ছিল সে দুজন মিলে গরমি স্কুলে মানে হচ্ছে মিলে টাকা পয়সা দিয়ে মোটামুটি ছয়টা কিস্তি দিয়ে দিছে। কিন্তু এখন পরিস্থিতি তার খুবই খারাপ, টাকা পয়সা দিতে পারছে না। তো আমার মামা বলছে যে আমাদেরকে কিছু সময় দেন, টাকা পয়সা দিয়ে দিব।
দুর্ঘটনায় পড়ে গত মাস থেকে টাকা পাঠাতে পারেননি নাহিদ। বাবা জহুরুলও কিস্তি দিতে পারেননি। রাজশাহী নগরের বিনোদপুর এলাকায় সম্প্রতি জহুরুলের মেয়ে শাহিদার বিয়ে হয়েছে। গত উনত্রিশ এপ্রিল সকালে আর আর এফ এর ক্রেডিট অফিসার আব্দুর রউফ ও মার্জিয়া খাতুন শাহিদার শ্বশুর বাড়িতে গিয়েই জহুরুলকে খুঁজে পান। কিস্তি না দেওয়ার কারণে সেখানে তাকে অপমান করা হয়। মেয়ের শ্বশুরবাড়িতে অপমানিত হওয়ার পরে জহুরুল বানেশ্বরে আর আর এফ এর অফিসে আসেন। এনজিওর লোকেরা কিস্তি আদায়ে অনড় থাকলে নিরুপায় জহুরুল পান করেন বিষ।
কেবল বের হচ্ছে পাখি নিয়ে, তখন ওরা আমাদের বাসায় যায়, গিয়ে বলে যে আপা আপনার বাবা নাই? তখন আমি বললাম যে আছে। তখন আব্বু বের হয়ে বললো যে কি খবর? বললো যে আমরা টাকা নিতে আসছি। পরে বাবা বললো তে নাও পাঁচ হাজার টাকা নিয়ে চলে যাও, আমি সন্ধ্যার মধ্যে পনেরো হাজার টাকা বিকাশে দিব, না হলে অফিসে যা দিয়ে আসবো। ওরা তখন করলো যে আচ্ছা যান। পরে আমার বাসায় ঢুকেছে, ওরা বসার পরে আর উঠেনি। পরে আমি আব্বু ফোন দিলাম যে ওদেরকে নিয়ে গেলে না কেন? পরে আব্বু কইলো যে ওদেরকে তো আমি বললাম যে দিব। পরে ওরা আব্বুর সাথে কথা বলে যে আপনি যদি আজকে টাকা না দেন আপনার বিটির বাড়ি থেকে যাব না, সারা রাত দরকার হলে এখানেই থাকবো। তখন আব্বু কইলো যে তাহলে অফিসে চলো আমাদের সাথে, তোমরা অফিসে যায় আমি সব টাকা শোধ করার ব্যবস্থা করছি। তখন ওরা বলে যে না, আপনি টাকা সব শোধ করবেন, তারপরে আপনার বিটির বাড়ি থেকে আমি যাব। তখন আব্বু টেনশনে পড়ে যায় যে মান সম্মানের ভয় করে, কেবল আবার নতুন বিয়ে হয়েছে।
এ সময় এনজিও কর্মীরা তাকে অফিস থেকে বের করে অফিসে তালা দিয়ে সটকে পড়েন। পরে তাকে হাসপাতালে নেওয়া হয়।
আর অমনি এনজিওর লোক করছে, শিগগির আসেন আসেন আসেন, আপনারা কি এই কল দিসনু এই ফোনের লোক নাতে? হ্যাঁ, নাতে ইয়া জহুরুলকে হাসতাচ্ছেন নাতে? হ্যাঁ, ইয়া জহুরুলের লাশ পড়ে আছে এখানে, জোরে আসেন। সেখন আমরা গেনু, সেখন যা দেখতেছি সিঁড়ির তলে জঙ্গলের মধ্যে নুড়ি সুড়ি হব আমার ভাই পড়ে আছে। সেখন আমরা অন্যরকম কান্দা কাটি, শিশির না পাতিছি বিশাল শিশির লিতে, না পাতিছি কোয়েল পাখির খাঁচা লিতে, না পাতিছি সাইকেল লিতে, না পাতিছি সাইন করি আমার ভাই এক তিনজনে তুলি গাড়ি তুলতে।
আরআরএফ এর প্রধান কার্যালয় যশোরে। সংস্থার নির্বাহী পরিচালক ফিলিপ বিশ্বাস বলছেন, ঘটনাটি তাকে জানানোই হয়নি। এমন ঘটনা দুঃখজনক বলছেন তিনি।
আচ্ছা আচ্ছা, এগুলো খারাপ জিনিস, খুবই খারাপ। ঠিক আছে, আমি তো জেনে নিই, নিয়ে তারপরে যোগাযোগ করবো। বলছি এই এই ধরনের ঘটনা কঠিন, এটা তো হওয়া উচিত না।
তার নাম মাজিয়া, তার নাম রব।
আচ্ছা।
ম্যানেজার আর অফিস। দুই দিন সময় লাগবে।
Uttarbhumi desk, Rajshahi.